love ভাইব্রেশন এমন একটা টেকনিক, যে টেকনিকের মাধ্যমে যে মানুষটা আমাদেরকে আগে ভালোবাসতো কিন্তু এখন ভালোবাসতে চাইছে না বা সম্পর্ক ছেড়ে বেরিয়ে গেছে, সেই মানুষটাকে আবার নিজের দিকে আকৃষ্ট করা যায়। হ্যাঁ, এই টেকনিকের নাম love ভাইব্রেশন। এই বিষয়ে আমি একটা ডিটেলস ভিডিও বানিয়েছি, যেখানে আমি love ভাইব্রেশন কি, কিভাবে কাজ করে, কিভাবে তোমাকে স্টেপ বাই স্টেপ নিয়মগুলো ফলো করতে হবে, কি কি করলে চলবে না এবং কখন করতে হবে, কেমনভাবে করতে হবে ডিটেলসে বুঝিয়েছি। কিন্তু তারপরেও এই love ভাইব্রেশনের উপরে অনেক কমেন্ট আসে এবং আমি যখন লাইভ সেশন করি তখন এই বিষয়ে কিছু প্রশ্ন আসে। তাই আজকের এই শর্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাকে বুঝিয়ে বলবো love ভাইব্রেশন কি, কিভাবে কাজ করে এবং কিভাবে তুমি এটার মাধ্যমে যে মানুষটা তোমাকে ভালোবাসতে চাইছে না বা যে মানুষটা সম্পর্ক ছেড়ে বেরিয়ে যেতে চাইছে বা যে মানুষটা অলরেডি সম্পর্ক ছেড়ে বেরিয়ে গেছে তাকে আবার ফিরিয়ে আনতে পারবে। সে আবার তোমাকে অটোমেটিক্যালি ভালোবাসতে শুরু করবে, সে তোমার কথা ভাবতে শুরু করবে, সে নিজের অজান্তেই আস্তে আস্তে তোমার দিকে এগিয়ে আসবে এই টেকনিকের মাধ্যমে। সেটাই আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো। তোমার যদি জীবনে কোনো রকম সমস্যা থাকে তাহলে তুমি আমার ভ্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার যে সন্ধ্যে সাড়ে সাতটায় লাইভ সেশন হয়, ফ্রি লাইভ সেশন, সেখানে জয়েন করতে পারো। তোমার সমস্যা নিয়ে আমার সাথে ডিসকাস করতে পারো, সমাধান নিতে পারো। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। সেখানে অবশ্য আমি স্পিরিচুয়াল ভ্লগও আপলোড করি, সেগুলোও দেখতে পারো। খুব তথ্যভিত্তিক ভ্লগ হয় সেগুলো। আচ্ছা, প্রথমেই এক লাইনে বলি love ভাইব্রেশন কি। love ভাইব্রেশন হচ্ছে এমন এক ধরনের ভাইব্রেশন যে ভাইব্রেশন নিজের শরীরের ভিতরে এনার্জির মাধ্যমে তৈরি হয় এবং এটা ইউনিভার্সের কাছে পৌঁছায় এবং ইউনিভার্স সেই এনার্জি সেটা রিফ্লেক্ট করে তার কাছে পৌঁছে দেয় এবং অটোমেটিক্যালি তুমি যেমন ভাবছো সেও তেমনটা ভাবতে শুরু করে। এটা মূলত বোঝার জন্য তোমাকে ল অফ এনার্জি এই বিষয়টা ডিটেলসে বুঝতে হবে। যদি সেটা আমি বোঝাতে যাই এই ভিডিওতে তাহলে হয়তো আজকের এই ভিডিওটা এক ঘন্টার সমান একটা ভিডিও হয়ে যাবে। তাই ল অফ এনার্জি কি সেটা তুমি যদি খুব ডিটেলসে বুঝতে চাও তার জন্য তোমাকে আমার লজ অফ our life নামে যে প্লেলিস্ট আছে সেটা চেক করতে হবে। এই প্লেলিস্টটা আমি ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে লাগিয়ে দেবো, সেখানে ক্লিক করে তুমি ল অফ এনার্জি ভিডিওটা দেখে নিও। আচ্ছা, তো এই যে love ভাইব্রেশন সেটা নিজের ভিতর থেকে ক্রিয়েট হয় এবং এটা একটা পজিটিভ এনার্জি, যে এনার্জির দ্বারা ওই মানুষটা, যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে বা ছেড়ে চলে যেতে চাইছে, সেই মানুষটা প্রভাবিত হয়। তোমার এনার্জি দ্বারা তার মানসিক কিছু পরিবর্তন দেখতে পাওয়া যায়, সে মানসিকভাবে প্রভাবিত হয়। মূলত একটা সিম্পল উদাহরণ মাধ্যমে যদি বলি তাহলে বলি যে অনেক সময় দেখবে অনেক সাধু সন্ন্যাসী বড় বড় সাকসেসফুল মানুষ এমন কিছু কথা বলে যেগুলো খুব সিম্পল কথা, কিন্তু তবুও আমরা সেটা অবাক হয়ে শুনি এবং সেটা আমাদের খুব বড় একটা মোটিভেশন মনে হয়। কেন? কারণ সামনের সেই মানুষটা নিজের ভিতরে সেই পজিটিভ এনার্জিটাকে তৈরি করেছে এবং তার আশেপাশে একটা পজিটিভ অরা রয়েছে, তার জন্যই সে যা কথা বলছে সেগুলোই আমাদের কাছে বড় মোটিভেশন বলে মনে হয়। কিন্তু সেই কথাগুলোই যখন পাড়ার কোনো ছেলে ছোকরা বলে, কোনো মাতাল বলে, তখন কিন্তু সেটা একেবারেই ভালো লাগে না, বরং ফালতু জ্ঞান বলে মনে হয়। সিম্পলভাবে এখানেও তোমার ভিতরে সেই পজিটিভ এনার্জিটাকে তৈরি করতে হবে, যার মাধ্যমে তুমি ঘরে বসেই তাকে নিজের দিকে আকৃষ্ট করতে পারবে। সো love ভাইব্রেশন কি সেটা বোঝা গেল। এবার বলি love ভাইব্রেশন তুমি কিভাবে তাকে সেন্ড করবে, how to send love vibration, যার মাধ্যমে সে কিন্তু তোমার দিকে এগিয়ে আসবে। দেখো, মূলত love ভাইব্রেশন সেন্ড করার জন্য তোমাকে প্রথম যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে love ভাইব্রেশন সেন্ড করার একটা সঠিক সময়, নির্দিষ্ট সময় রয়েছে, সেটা হচ্ছে শান্ত পরিবেশ যখন, তখন তুমি love ভাইব্রেশন সেন্ড করতে পারবে। কারণ প্রচুর কোলাহল যদি হয় তাহলে love ভাইব্রেশন তুমি সেন্ড করতে পারবে না, কারণ তুমি এই টেকনিকটা মনোযোগভাবে করতেই পারবে না, মনোযোগ দিতেই পারবে না। তাই শান্ত পরিবেশের খুব দরকার। তাই মূলত আমি বলি রাত্রের দিকে এগারোটা সাড়ে এগারোটার দিকে যখন তুমি খেয়ে দিয়ে রাত্রিবেলায় ঘুমাতে যাচ্ছ সেই সময়, কিংবা একদম সকালবেলা ব্রহ্ম মুহূর্তে খুব ভালো কাজ হয়, এই দুটো সময় তুমি love ভাইব্রেশন সেন্ড করতে পারো, কারণ এই সময় শান্ত পরিবেশ থাকে। দ্বিতীয় তোমাকে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে শুধুমাত্র পরিবেশ শান্ত থাকলে হবে না, নিজেও তুমি যেন শান্ত থাকো, তোমার ব্রেন যেন সেই সময় একদম শান্ত থাকে। ব্রেনের মধ্যে প্রচুর কথোপকথন চলছে, কিলবিল কিলবিল করছে, প্রচুর কথা, রাগ, অভিমান, একটা প্রচণ্ড জেদ রয়েছে, দুঃখ রয়েছে, তেমন কিন্তু থাকলে চলবে না। তাই এই দুটো সময় তুমি যদি love ভাইব্রেশন সেন্ড করো তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই এই দুটো সময়ে পরিবেশ এবং তুমি দুজনেই শান্ত থাকো। তাই love ভাইব্রেশন সেন্ড খুব ভালোভাবে হয় এই সময়। তাহলে বুঝতে পারলে সময়কালটা কি। এবার বলি love ভাইব্রেশন কিভাবে সেন্ড করবে, তারপরে বলবো love ভাইব্রেশন সেন্ড করার সময় বা তারপরে কি কি মাথায় রাখতে হবে। দেখো, love ভাইব্রেশন সেন্ড করতে গেলে তোমাকে তিনটে কাজ স্টেপ বাই স্টেপ করতে হবে। মূলত শান্ত পরিবেশে তুমি যখন আছো, তুমিও নিজে শান্ত। এখন শুয়ে শুয়ে, বসে বসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেমন ভাবেই হোক না কেন, তুমি একদম মনে মনে শুধুমাত্র প্রথমত তার কাছে ক্ষমা চাইছো। কেন ক্ষমা চাইছো? কারণ তুমিও হয়তো অজান্তে কিছু ভুল করেছো, তাই তার কাছে তুমি ক্ষমা চাইছো যে আমাকে তুমি ক্ষমা করে দাও, সম্পর্কটা তুমি আবার ঠিক করে নিয়েছো, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, এইভাবে পজিটিভলি তার কাছে ক্ষমা চাও। অনেকেই বলবে আমার কোনো দোষ নেই, আমি কেন ক্ষমা চাইবো? দেখো, মূলত এখানে আমি যেটা বোঝাতে চাইছি যে অনেক দোষ এমন থাকে যেগুলো আমরা দেখতে পাই না, তার জন্য তুমি যদি ক্ষমা চাও তাহলে সম্পর্কটা ঠিক হয়ে যেতে পারে। তাই তুমি মনে মনেই তার কাছে ভিতর থেকে ক্ষমা চাও, রিয়েলাইজ করো সম্পর্কটা ভেঙে গেছে, আমি ঠিক করে নিয়ে নিতে চাই, এইভাবে রিয়েলাইজ করো, তার কাছে ক্ষমা চাও এবং সাথে সাথে ইউনিভার্সের কাছেও ক্ষমা চাও। তুমি যেসব ভুল কাজগুলো করেছো বা হয়তো নিজের অজান্তে ভুল কিছু কাজ হয়েছে, তার জন্য এটা হতে পারে। কারণ কার্মা বলে একটা কথা আছে, আমরা অনেক সময় অনেক ভুল কাজ করি, তার প্রতিক্রিয়া কিন্তু আমাদের জীবনে পড়ে। আর হতেই পারে যে কিছু তোমার ভুল কাজের জন্য এটাই হচ্ছে, এটাই হচ্ছে তোমার প্রতিক্রিয়া যে তোমার সম্পর্কটা ভেঙে যাচ্ছে, তুমি যে মানুষটাকে খুব করে চাও সেই মানুষটা তোমার থেকে দূরে সরে যাচ্ছে। তাই তার কাছে ক্ষমা চাও সম্পর্ক ঠিক করে নেওয়ার জন্য, এবং ইউনিভার্সের কাছে ক্ষমা চাও তোমার অজান্তের ভুলগুলোর জন্য। এটা প্রথম স্টেপ, এটা করো, ভিতর থেকে রিয়েলাইজ করতে হবে, শুধু মুখে বললে চলবে না, মনে মনে বলো কিন্তু ভিতর থেকে রিয়েলাইজ করো যে হ্যাঁ আমি সত্যিই ক্ষমা চাইছি, আমি সত্যিই রিয়েলাইজ করছি যে আমি কিছু ভুল হয়তো করেছি, তার জন্যই এটা হচ্ছে, ভগবান তুমি আমাকে ক্ষমা করো। এবং যে মানুষটাকে তুমি কাছে পেতে চাও তারও নাম ধরে বলতে পারো তুমি আমার কাছে ফিরে এসো, আমি জানি তুমি আমাকে ভালোবাসো। সেকেন্ড কাজ, তোমাদের ভালো ভালো যে মুহূর্তগুলো সম্পর্কের মধ্যে ছিল সেগুলো নিয়ে কনস্ট্যান্ট ভাবতে শুরু করো। সেই ভালো মুহূর্তগুলো যত বেশি ভাববে তত বেশি তুমি হাসি খুশি হয়ে উঠবে, দেখবে মুখের মধ্যে একটা হাসি ভাব আসবে। হ্যাঁ, এইভাবে একটা পজিটিভ এনার্জি তৈরি হবে। একটা সময়ের পর মনে হবে যে হয়তো আমারও কিছুটা দোষ ছিল, হয়তো আমিও সম্পর্কটা ঠিক করে নিতে পারতাম। তাই এই পজিটিভ এনার্জি তৈরি করার জন্য সেই মুহূর্তগুলোকে ভাবতে শুরু করো। যত বেশি ভাববে ততই মনে হবে যে না, মানুষটা অতটাও খারাপ নয়, আমিও কিছুটা খারাপ কাজ বা খারাপ ব্যবহার তার সাথে করেছি। এইভাবে তুমি যখন ভাবতে পারবে তখন দেখবে অটোমেটিক্যালি পাজলটা সলভ হতে শুরু করেছে, কারণ এখানে তোমার ভিতরে সেই পজিটিভ এনার্জি তৈরি হতে শুরু করেছে। এটা সেকেন্ড কাজ। থার্ড যে কাজ, এটা খুব ইম্পর্টেন্ট কাজ, মাথায় রাখতে হবে যে এই পজিটিভ এনার্জি তৈরি হতে সময় লাগবে। তাই তোমাকে মূলত মিনিমাম সাত দিন, ম্যাক্সিমাম একুশ দিন এটা কন্টিনিউয়াসলি করতে হবে। দিনে একবার করতে পারো, দিনে দুবারও করতে পারো, কন্টিনিউয়াসলি একুশ দিন করলে এর একটা পজিটিভ রেজাল্ট তুমি অবশ্যই পাবে। সো থার্ড কাজটা কি, এই যে তুমি এই মুহূর্তগুলো মনে করছো বা তুমি তার কাছে বা ইউনিভার্সের কাছে ক্ষমা চাইছো, এর পরে তুমি ইউনিভার্সকে বলো যে আমাদের সম্পর্ক ঠিক হয়ে গেছে।
আমাদের সম্পর্ক ঠিক হয়ে গেছে, তার জন্য thank you জানাও সম্পর্ককে, সম্পর্কটাকে thank you জানাও, তোমার মানুষটাকে thank you জানাও, ইউনিভার্সকে thank you জানাও। অনেকে বলবে এখনো তো সম্পর্ক ঠিক হয়নি, তাহলে কেন ভাববো? পজিটিভ ভাবলে অনেক সময় সেটা হয়ে যায়। সেই জন্য দেখবে একটা কথা আছে, বিজনেসম্যানরা বলেন যে বিজনেসম্যান হতে গেলে বা বিজনেস করতে গেলে আগে বিজনেসম্যান দেখাটা খুব দরকার। মানে তোমাকে দেখে যদি বিজনেসম্যান না মনে হয় তাহলে হয়তো তোমার কাছে কেউ বিজনেস করতে চাইবে না বা তোমার বিজনেসটা গ্রো হবে না। তাই পজিটিভ ভাবতে শুরু করো যে আমাদের সম্পর্ক ঠিক হয়ে গেছে। সাথে সাথে এটাও ভাবো যে আমি তাকে খুব ভালো রাখছি, সে আমার কাছে খুব ভালো থাকছে এবং আমিও তার কাছে খুব ভালো আছি, আমরা দুজনে দুজনের সাথে আছি, সুখে দুঃখে আমরা খুব ভালো আছি, যেমনই আছি আমরা সাথে আছি, সারা জীবন একসাথে আছি, থাকবই। এইভাবে তুমি যখন কন্টিনিউয়াসলি মনে মনে বলতে শুরু করবে এবং ভাবতে শুরু করবে, তখন দেখবে পাজলটা অনেকটাই সলভ হয়ে যাচ্ছে, কারণ তোমার ভিতরে একটা পজিটিভ এনার্জি তৈরি হচ্ছে, একটা ভাইব্রেশন তৈরি হচ্ছে। এটাই হচ্ছে লাভ ভাইব্রেশন। এবং এই ভাইব্রেশনটা আস্তে আস্তে ইউনিভার্সের কাছে পৌঁছাবে এবং ইউনিভার্স তার কাছেও সেটা পৌঁছে দেবে। এবং একটা সময়ের পর তার এটা মনে হবে যে আমি কিছু ভুল করেছিলাম, ইয়েস, কারণ তুমি ক্ষমা চেয়েছো, এখন তার মনের মধ্যেও সেই প্রতিক্রিয়া আসবে, সেও ভাববে যে হয়তো আমিও কিছুটা ভুল করেছিলাম, আমিও একটা ভালো মানুষ হারিয়ে ফেলছি। তার মনের মধ্যে মনে হবে যে আমি সম্পর্কটা এবার ঠিক করে নিই। তারও মাঝে মাঝে সেই সুন্দর মুহূর্তগুলো মনে পড়তে শুরু করবে। সো সে মাঝে মাঝে ভাববে যে না, আমি ভুল করেছি, মানুষটাকে হারিয়ে ফেললে চলবে না, সম্পর্কটাকে ঠিক করতে হবে। এবং এইভাবে তার ব্রেনের মধ্যে হ্যাঁ কথাগুলো, ভাবনা চিন্তাগুলো ঘোরপাক খাবে এবং দেখবে মোটামুটি পনেরো কুড়ি দিনের মধ্যে সে কিন্তু তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, কিংবা ডাইরেক্ট না পারলেও ইনডাইরেক্টলি তোমাকে ইঙ্গিত দিচ্ছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, মিডিল ম্যান ফিক্সড করে হোক, কিংবা নানাভাবে তোমার সাথে সম্পর্কটা ঠিক করে নেওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, কিছু মানুষ থাকে যারা খুব ইগোস্টিক হয়, যাদের ইগো প্রচুর থাকে, তাই হয়তো তারা ডাইরেক্ট সবসময় এগিয়ে আসবে না, তবে কিছুটা ইনডাইরেক্টলি ইঙ্গিত দেবে, সেগুলো তোমাকে একটু বুঝে নিতে হবে এবং তারা হ্যাঁ আবার সম্পর্কটা ঠিক করে নিতে চাইছে, এটা তুমি কিন্তু তখন কনফার্ম হবে। সো তখনই সেই মানুষটাকে আবার ফিরিয়ে আনতে হবে। সো এইভাবে লাভ ভাইব্রেশন সেন্ড করবে, কিন্তু মাথায় রাখতে হবে লাভ ভাইব্রেশন সেন্ড করার পরে কিছু কাজ তোমাকে করতেই হবে। যেমন যখন লাভ ভাইব্রেশন সেন্ড করছি তখন আমি খুব পজিটিভ আছি, বাকি টাইমটা নেগেটিভ হয়ে যাচ্ছি, সেটা করলে চলবে না। কারণ তুমি যখন নেগেটিভ হয়ে যাবে তখন অটোমেটিক্যালি তাকে নিয়ে তুমি আবার নেগেটিভ শুরু করবে ভাবতে।
তখন তোমার মনে হবে যে না, সম্পর্কটার মধ্যে আমি অতটাও ভালো ছিলাম না। সেই সুন্দর মুহূর্তগুলো যেগুলো সকালে কিংবা রাতে ভেবেছিলে সেগুলো আবার আস্তে আস্তে তোমার মন থেকে মুছে যাবে। আবার তোমাদের সেই ঝগড়া ঝাঁটি অশান্তি সেইগুলো যে সিচুয়েশনগুলো, সেই পরিস্থিতিগুলো, সেই মুহূর্তগুলো তোমার আবার মনে পড়তে শুরু করবে। তখন তুমি আবার নেগেটিভ হয়ে যাবে, তার সেই খারাপ গুণগুলো তুমি আবার দেখতে শুরু করবে, তখন তুমি আবার নেগেটিভ হয়ে যাবে। তাই এই একুশ দিন অ্যাটলিস্ট নেগেটিভ নিজেকে করলে চলবে না, কারণ নেগেটিভ করলেই তোমার এখান থেকে আবার অটোমেটিক্যালি নেগেটিভ এনার্জি তৈরি হবে, তখন পজিটিভ এনার্জিটা দমে যাবে। তাই নিজেকে নেগেটিভ করলে চলবেই না, নিজেকে হাসি খুশি রাখতে হবে। আর এর জন্য তুমি একটা খুব বড় কাজ করতে পারো, সেটা হচ্ছে, বিষয়টা খুব সিম্পল কিন্তু খুব বড় কাজ, সেটা হচ্ছে যে নিজেকে একটু বিজি রাখো, নিজেকে একটা ফিক্সড রুটিনের মধ্যে রাখো। সারাদিনে তুমি এই এই কাজগুলো এই এই সময়ে করবে, হুম, তুমি পরিবারকে সময় দেবে, তুমি তোমার হবিকে সময় দেবে, তুমি হবি বলতে যে কাজগুলো তোমার ভালো লাগে সেই কাজগুলোকে সময় দেবে, তুমি খুব হাসি খুশি থাকার জন্য বন্ধু বান্ধবের সাথে একটু আড্ডা দেবে, তুমি সকালে তাড়াতাড়ি উঠবে, ব্যায়াম করবে, প্রাণায়াম করবে, পড়াশুনো করবে, কাজ করবে। এইভাবে তুমি নিজেকে খুব হাসি খুশি রাখবে এবং একটা ফিক্স রুটিনের মধ্যে রাখবে। তাহলে দেখবে নেগেটিভ এনার্জি তৈরি হচ্ছে না। আর যখন নেগেটিভ এনার্জি তৈরি হবে না তখন পজিটিভ এনার্জিটা আরও পাওয়ারফুল হবে এবং খুব তাড়াতাড়ি সেই মানুষটাকে তোমার কাছে নিয়ে চলে আসবে। তো আশা করি বুঝতে পেরেছো লাভ ভাইব্রেশন কি, কিভাবে কাজ করে, কখন এটাকে সেন্ড করতে হয় এবং লাভ ভাইব্রেশন করার সময় কি কি করলে চলবে না, তাই না? এগুলো মাথায় রাখতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করো, এবং চ্যানেলটি যদি এখন সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এখানেও ফ্রি লাইভ সেশন প্রত্যেক রবিবার হয়, জয়েন করতে পারো। এবং ভ্লগ চ্যানেলটা যদি এখন সাবস্ক্রাইব করে না থাকো, ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। ভিডিওটি একটু শেয়ার করে দাও হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, সেখান থেকেও কিছু মানুষ দেখবে এবং তারাও তাদের রিলেশনশিপটাকে ঠিক করতে পারবে। তো চলো আজকের মধ্যে এটুকুই, টাটা, ঠিক আছে, thank you, ভালো থেকো, ভালো রেখো।